হ্যালো পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা দুই হাজার পঁচিশের একটি বাংলা প্রশ্ন তোমাদের কাছে তুলে ধরলাম। কবিতার প্রথম প্রশ্ন আমাদের বলা আছে যে কবি ও কবিতার নাম সহ সংকল্প অথবা সবার আমি ছাত্র কবিতার প্রথম আট লাইন লেখো। দুই নম্বর প্রশ্নটি আমাদের হতে পারে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, অর্থাৎ ফাঁকা স্থান আমাদের পূরণ করতে হবে। তিন নম্বর প্রশ্নটি রচনামূলক প্রশ্নগুলোর উত্তর লেখো, যে কোনো তিনটি। এখানে আমাদের পাঁচটি রচনামূলক প্রশ্ন দেওয়া আছে, যেগুলো একটিতে চার নাম্বার করে, তোমরা তিনটি দিলে তিন চারে বারো নম্বর পাবা। চার নাম্বার বলা আছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লেখো, যে কোনো চারটি সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের উত্তর লিখতে বলছে। এখানে আমাদের ছয়টি সংক্ষিপ্ত প্রশ্ন আছে, এই প্রতিটি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য আমাদের নাম্বার বরাদ্দ আছে দুই নাম্বার করে, তাহলে তোমাদের যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। পাঁচ নম্বরে বলা আছে সংকল্প অথবা ফুটবল খেলার কবিতার মূল ভাব লেখো। এইখানে আমাদের যদি তোমাদের পরীক্ষার কারো পরীক্ষাটা আসতে পারে, তাহলে এইখানে আমাদের পাঁচ নম্বরে যে কোনো তোমাকে দুটো কবিতা দেবে, তার কবিতার মূল ভাব লিখতে হবে। ছয় নম্বরে বলা আছে যে শব্দের অর্থ লেখো, যে কোনো পাঁচটি। এখানে আমাদের ষাটটি শব্দ অর্থ দেওয়া আছে, এর মধ্যে থেকে তোমাকে যে কোনো পাঁচটি শব্দের অর্থ লিখতে বলা হয়েছে। এ প্রতিটি শব্দ অর্থ নাম্বার আমাদের এক করে। সাত নম্বর বলা আছে যে বাক্য গঠন কর, যে কোনো পাঁচটি, যেমন আমাদের সুন্দরবন, সুন্দরবন, স্বাধীন, পাঠশালা, মৃৎশিল্প, কিচিরমিচির, মুক্তিযুদ্ধ, এইগুলো দিয়ে তোমাদের প্রত্যেককে একটি করে বাক্য তৈরি করতে হবে। প্রতিটি বাক্যের জন্য এক করে নাম্বার পাবা, অর্থাৎ পাঁচটা দিলে তোমরা পাঁচ নাম্বার পাবা। আট নম্বর বলা আছে যে ক্রিয়াপদের চলিত রূপ লেখো, যে কোনো পাঁচটি। তাহলে এখানে তোমরা যেমন এখানে আমাদের আছে চলিতেছে, আঁকিব, থেকেছিলাম, ঘুরিব, দেখিব, খাই খাইব, লিখিতেছি। এখানে আমাদের পাঁচটি তোমাদের ক্রিয়াপদের চলিত রূপ লিখতে হবে। সঠিক নয় নম্বরে আছে আমাদের সঠিক উত্তরটি উত্তরপত্রের লেখো। আমরা সঠিক, যেমন এখানে জামালপুরে কোন জাতিসত্তা মানুষ বসবাস করে, এখানে সাঁওতাল, রাজবংশী, মারমা, চাকমা আছে। এখানে যেটি হবে সেটা লিখবা। এখানে তোমাদের পাঁচটা প্রশ্ন আছে, পাঁচটায় পাঁচ নাম্বার পাবা। দশ নম্বর আছে যে নিচে অনুচ্ছেদটি পড়ে পাঁচটি প্রশ্ন তৈরি করো। এখানে দেখো, এখানে তোমার একটা অনুচ্ছেদ দেওয়া আছে, এই অনুচ্ছেদটি ব্যবহার করে তোমাদের পাঁচটি প্রশ্ন তৈরি করতে হবে। যেমন এখানে তোমাদের হেডিং দেওয়া আছে, যেমন কে, কোথায়, কেন, কখন, কি, কীভাবে, এই কথা তোমাদেরকে প্রশ্নবাচক শব্দ দ্বারা তোমাকে পাঁচটি প্রশ্ন তৈরি করতে হবে এই প্যাসেজটি পড়ে বা অর্থাৎ অনুচ্ছেদটি পড়ে। এগারো নম্বর বলা আছে যে যে যুক্তবর্ণ ভেঙে শব্দ তৈরি করো, যেন যে কোনো পাঁচটি। এখানে আমাদের ষাটটি শব্দ, ষাটটি যুক্তবর্ণ দেওয়া আছে, তোমরা যে কোনো পাঁচটি লিখবে, পাঁচটা পাঁচ নম্বর। এবার বারো নম্বর বলা আছে যে সমার্থক শব্দ লেখো যে কোনো পাঁচটি, সমার্থক শব্দ তোমাদের পাঁচটি লিখতে বলছে এখানে। তারপর তেরো নম্বর বলা আছে এক কথা প্রকাশ করো যে কোনো পাঁচটি এক কথায়। তাহলে প্রতিটা এক কথার জন্য তোমাকে তোমার নাম্বার বরাদ্দ আছে এক করে, তাহলে পাঁচটায় পাঁচ নাম্বার পাবা। এখন আমাদের চোদ্দো নম্বরে আছে, মনে করো তুমি অনু বা অনিক, তোমার বিদ্যালয়ের নাম আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়, তথ্য দিয়ে নিচের ফর্মটি পূরণ করো। তাহলে এইখানে আমাদের একটি অর্থাৎ একটা ফর্ম আছে, আমাদের ফর্মটি পূরণ করতে হবে। যেমন শিক্ষার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, বিদ্যালয়ের নাম, শ্রেণী, রোল। এইখানে দেখো আমরা প্রায়শই ভুল করে থাকি, এইখানে যে নাম দেওয়া আছে ওই নামে দিতে হবে। তোমাকে বলছে যে তুমি অনু বা অনিক, এখন তোমার নাম যদি রফিক জব্বার হয় ওগুলো দেখার কোনো বিষয় নেই, তোমার ওইখানে প্রশ্নের যে নাম দেওয়া আছে ওই নামে কি শিক্ষার্থীর নাম দিতে হবে। তারপরে তোমার পিতার নাম যে কোনো একটা দিলে হবে, ঠিক আছে। পনেরো নম্বরে আছে যে নিচে যে কোনো বিষয়ে একটি রচনা লেখো। তাহলে যেমন দেওয়া আছে না আমাদের দেশ, তোমার প্রিয় খেলা, শখের মৃৎশিল্প, একজন কি বীরশ্রেষ্ঠ, যে কোনো একটি লিখতে তোমাদের বলছে। একটি রচনাতে তোমাদের কত নম্বর থাকবে বরাদ্দ? বারো নম্বর। নিশ্চয়ই তোমাদের প্রশ্নটি ভালো লাগবে। আমার প্রশ্নটি ভালো লাগলে তোমরা নিশ্চয়ই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবা ইনশাআল্লাহ, তাহলে আরও নতুন নতুন ভিডিও পেতে পারো।